নমস্কার। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। আগের দিন আমরা একত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। কি আলোচনা করেছি? একত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে স্বধর্মম অপি চাবেক্ষ ন বিকম্পিতুম অর্হসি ধর্মাদ্ধি যুদ্ধাৎ শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। অর্থাৎ অর্জুনকে তিনি বলছেন যে দেখো, এই স্বধর্মম অপি চাবেক্ষ ন বিকম্পিতুম অর্হসি, তুমি যদি নিজের স্বধর্মকে বিচার করো, তোমার যা করা উচিত সেই কাজ করতে গিয়ে তোমার একদম ভীত হওয়া উচিত নয়। আর স্বধর্মটা কি? তিনি বলছেন ক্ষত্রিয়স্য অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। কি ক্ষত্রিয়ের অন্য কিছু আর কাজ শ্রেষ্ঠ স্বধর্ম হতে পারে না। কোনটা? না ধর্মাদ যুদ্ধাৎ, ধর্মযুদ্ধের থেকে শ্রেষ্ঠ, অর্থাৎ রাইটুয়াস ওয়ার, যে ডিউটিফুল অ্যাকশন ওয়ার। আমরা তো জীবনে সবসময় যুদ্ধ করছি, সবই যুদ্ধ, সমস্ত কর্মই যুদ্ধ। তাই এখানে ভগবান বলছেন যে দেখো, এই রাইটুয়াস ওয়ার, ডিউটিফুল ওয়ার, যেটা এই যুদ্ধ, ধর্মযুদ্ধ, এর থেকে শ্রেষ্ঠ তোমার ক্ষত্রিয়ের পক্ষে আর কোনো কাজ হতে পারে না। সুতরাং সেখানে তোমার ভয় পাওয়া একেবারেই উচিত নয় বলে এরপরে সেইটাকেই ভগবান আরো ফার্দার এক্সপ্লেন করছেন অর্জুনের কাছে। অর্জুনকে কি বলছেন এরপরে? বলছেন যে যদৃচ্ছয়া চোপপন্নম যদৃচ্ছয়া চ উপপন্নম স্বর্গদ্বারমপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভন্তে যুদ্ধ বিদৃশম। আগের শ্লোকে কি বললেন? বললেন যে ক্ষত্রিয়ের পক্ষে, তুমি ক্ষত্রিয়, তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে অর্জুনকে, যে দেখো কেন বর্ণ স্মরণ করাচ্ছেন অর্জুনের বর্ণ। বলছেন যে তোমার জন্য এই কাজ হচ্ছে শ্রেষ্ঠ কর্ম, সেই জন্য স্মরণ করাচ্ছেন। স্মরণ করিয়ে উনি বলছেন যে আবার এখানে বর্ণ স্মরণ করাচ্ছেন, করে বলছেন যদৃচ্ছয়া চ উপপন্নম স্বর্গদ্বারমপাবৃতম। যদৃচ্ছয়া মানে এই শত উৎসারিত আপনা থেকে এসেছে। অর্জুন তো যুদ্ধটা তৈরি করেননি নিজে ইচ্ছে করে, তার কাছে এসে পড়েছে, সমস্ত পরিপ্রেক্ষিত অনুযায়ী বাধ্য হয়েছেন। বলছেন এটা যদৃচ্ছয়া, অর্থাৎ নিজে থেকে এসে পড়েছে, তুমি এই যুদ্ধ সৃষ্টি করনি। এই এইভাবে যে সৃষ্ট হয়েছে যে কাজ, এই যুদ্ধের কাজ, তাতে কি হয়েছে বলছেন স্বর্গদ্বারমপাবৃতম। বলছেন স্বর্গের দরজা খুলে গেছে। অর্জুনকে উনি বোঝাচ্ছেন যে এই রকমের যুদ্ধ ক্ষত্রিয়ের কাছে স্বর্গের দরজা খোলার মতো। স্বর্গের দরজাকে স্বর্গ আমরা বুঝি মৃত্যুর পরে লোকে স্বর্গে যায়, কিন্তু স্বর্গ মানে হচ্ছে এখানে স্বর্গ শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত কল্যাণকর, শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ অবস্থা, অত্যন্ত উপযুক্ত কর্ম, যা তার জন্য শ্রেষ্ঠ। বলছেন যে এই শ্রেষ্ঠ কর্মের জন্য এই সুযোগ এসেছে, তাকে ভগবান অলঙ্কারিক অর্থ শব্দ ব্যবহার করে বলছেন স্বর্গদ্বার মপাবৃতম। হে অর্জুন, তোমার জন্য যেন স্বর্গের দ্বার খুলে যায়। আমরা সবাই স্বর্গ কি বলি? স্বর্গ স্বর্গ কামনা করি কি যে শ্রেষ্ঠ জায়গা, খুব আনন্দের জায়গা, খুব সুনামের জায়গা, খুব কীর্তিকর জায়গা। সেইটা বলতে গিয়ে ভগবান অর্জুনকে বলছেন যে দেখো, সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধ বিদ্বেষম। এই রকমের যুদ্ধ মানে রাইট ওয়াস ওয়ার, কর্তব্য কর্তব্য সমাপন করার জন্য যে যুদ্ধ, এই রকম যুদ্ধ যদি ক্ষত্রিয়ের কাছে আসে, সুখিনঃ ক্ষত্রিয়া, হে পার্থ, এর থেকে সুখী আর কি ক্ষত্রিয় কোনো কিছুতে হতে পারে? আমরা যখন একটা শ্রেষ্ঠ কাজ করার সুযোগ পাই তখন আমরা কত আনন্দিত হই। ভগবান বলছেন অর্জুন, তুমি তো ক্ষত্রিয়, তোমার যে মূল ধর্ম, মূল ধর্ম হলো ন্যায়কে প্রতিষ্ঠা করা, অন্যায়কে প্রতিবাদ করা বা অন্যায়কে ধ্বংস করা, সেই হলো তোমার তোমার মূল কর্ম। ক্ষত্রিয়ের মূল কর্মই হলো তাই। সেই কর্মের জন্য তুমি এমন একটা সুযোগ পেয়েছ, এই সুযোগ কি অবহেলা করা উচিত? তাতে তোমার অত্যন্ত সুখী হওয়া উচিত। এতে যেন স্বর্গের দ্বার খুলে যাচ্ছে। স্বর্গের দ্বার কিভাবে খুলছে? জোর করে নয়, বলছেন যদৃচ্ছয়া চ উপপন্ন, অটোমেটিক স্বর্গের দ্বার খুলছে, কষ্ট করে স্বর্গে যেতে হচ্ছে না। অর্থাৎ শ্রেষ্ঠ অবস্থায় উপনীত তুমি স্বাভাবিকভাবে হয়ে গেছো। সুতরাং এই যুদ্ধের জন্য এই রকম যুদ্ধম ঈদৃশম, এখানে ঈদৃশম কথাটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। খালি যুদ্ধ করাই নয়, বলছেন ঈদৃশম যুদ্ধ, অর্থাৎ এমন যুদ্ধ যে যুদ্ধটা আমাদের উচিত যুদ্ধ। জীবনের ক্ষেত্রেও আমাদের যে কর্মটি উচিত কর্ম, এর অর্থ কি? জীবনের ক্ষেত্রে এই প্রিন্সিপাল, এই আদর্শকে যদি আমার জীবনের ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে কি হবে? যে জীবনে যে কাজ আমার উচিত কাজ, ন্যায় কাজ, সেই হলো ঈদৃশম। এই রকম যুদ্ধ, সেই ন্যায় কাজ থেকে কখনো সরে যাওয়া উচিত নয়। ন্যায় কাজ যদি আমরা করি, সেই ন্যায় কাজ করলে সেটাই কল্যাণের। আমাদের সকলে স্বর্গে যাওয়ার জন্য আমাদের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হয়, মৃত্যুর পরে স্বর্গে যাওয়ার কথা নয়। ভগবান বলছেন এখনই তোমার জন্য স্বর্গের দ্বার খুলে গেছে, অর্থাৎ এই অবস্থাতেই তুমি সেই স্বর্গ সুখ, স্বর্গীয় আনন্দ সেই তুমি উপভোগ করবে যদি তুমি এই ঠিক কাজ করো। আমরাও আমাদের জীবনে যদি ন্যায় কাজ ঠিক সময়ে ঠিকভাবে করি, তাহলে আমাদেরও এই ধরনের শ্রেষ্ঠ কল্যাণের মতোই কাজ করা হবে এবং তাতে আমরা নিজেরাও আনন্দিত হব, নিজেরও কল্যাণ, সকলেরও কল্যাণ। ভগবান এইখানে অর্জুনকে আগেরটাই বললেন তুমি ভয় পেও না, এবারে বলছেন তুমি আনন্দিত হবে। শুধু ভয় পাও ন বিকম্পিত মর্হসি বলেছিলেন যে তুমি ভয় পেয়ে যাও না, এবারে বলছেন ভয়ের কথা, এবার বলছেন তুমি আনন্দিত হবে, তুমি খুশি হবে। এর থেকে খুশি কি আর কোনোভাবে হওয়া যায়? উচিত কর্ম আমাদের সমস্ত জীবনেও তাই। আমাদের এই শিক্ষাই ছেলেবেলা থেকে গ্রহণ করা উচিত এবং এই শিক্ষাই আমাদের জীবনে জীবনে নিয়োগ করা উচিত। সর্বদাই সর্বদাই এইটা করা উচিত যে যখনই আমি উচিত কাজ, ন্যায্য কাজ করব, তখন যেন আনন্দিত হয়ে করি, মনে করি এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ যে আমি একটা উচিত সঠিক কাজ করার মতো সুযোগ পেয়েছি। এরপরে ভগবান আরো বলে চলেছেন, অর্জুনকে উৎসাহিত করছেন যে যুদ্ধ করার জন্য। যুদ্ধ তো শুধু যুদ্ধ নয়, যুদ্ধ হচ্ছে ন্যায়ের প্রতিষ্ঠা, জীবনে সঠিকভাবে চলার চলা। এরপরে তেত্রিশ নম্বর শ্লোক ভগবান কি বলছেন? ভগবান এবারে বলছেন যে তেত্রিশ নম্বর শ্লোকে বলছেন অথচেত, এবারে বলছেন এইগুলো তো তোমার ভয় পাওয়া উচিত নয়, খুব আনন্দিত হওয়া উচিত, কিন্তু যদি তুমি তা না করো, উল্টোটা যদি করো, বলছেন অথচেত, otherwise, if you do it otherwise, অথচেত তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা পাপম অবাপস্যসি।
বলছেন অথচেত ত্বমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততঃ স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা পাপমবাপ্স্যসি। আর যদি তুমি এইটা না করো, এই যে ধর্ম সংগ্রাম উচিত কাজ যদি তুমি না করো, ন করিষ্যসি, অর্থাৎ তুমি যদি এটা না করো, না করে কি, ততঃ স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা, অর্থাৎ তোমার যে উচিত কর্ম স্বধর্ম, আমরা আগে আলোচনা করেছি অর্জুন খালি স্বজনের কথা বলছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে চলে এলেন স্বধর্ম, জীবনের যা মূল আদর্শ স্বধর্ম। সমস্ত গীতা জুড়ে খালি কর্মের কথা বলা হয়েছে, এবং সেই কর্ম কি কর্ম? স্বধর্ম, উচিত কর্ম, যে কর্মের জন্য আমরা শিক্ষা গ্রহণ করেছি, যে কর্মের কর্ম করে আমরা নিজের কল্যাণ সমাজের কল্যাণ করব, যে কর্মের দ্বারা, যে কর্ম কর্ম করার জন্য সমাজ আমাদের কাছে, পরিবার, দেশ আমাদের কাছে এক্সপেকটেশন, তারা আমাদের কাছে আশা করে, পরিবার, দেশ, সমাজ আমাদের কাছে যে কর্ম আশা করে, আমার যোগ্যতা, শিক্ষা এবং সবকিছু নিয়ে যে সময়ে যা করা উচিত তাই হলো স্বধর্ম। সেই স্বধর্ম বলছেন ভগবান, বলছেন তত স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা, যদি আমি তাকে ত্যাগ করি, বলছেন হে অর্জুন, তুমি যদি তুমি যদি সেই স্বধর্ম যদি ত্যাগ করো, না করো, তাহলে কি হবে? বলছেন পাপমবাপ্স্যসি, অর্থাৎ তোমার তাহলে পাপ হবে। এর আগে অর্জুনকে উৎসাহিত করলেন, প্রথমে বললেন তোমার ভয় পাওয়া উচিত নয়, তারপরে বললেন তোমার খুশি হওয়া উচিত। এবার বলছেন যদি তুমি উল্টো করো, অর্থাৎ তুমি ভয়ও পাও আর তুমি খুশি হয়ে এই কাজ না করে এই কাজটা যদি পরিত্যাগ করো, কর্ম ত্যাগ করো, তাহলে কি হবে? এই ধর্ম সংগ্রাম উচিত কাজ, অনুচিত না, অধর্ম সংগ্রাম নয়, ধর্ম সংগ্রাম। আমাদের জীবনের একটি উচিত কর্ম, যে কর্মটি প্রিয় নয়, সুখকর নয়। অর্জুনের জন্য তো যুদ্ধ করাটা সুখীকর ছিল না, অন্তত অর্জুনের ভাবনা অনুযায়ী। অর্জুন তো প্রথমে খুব খুশি হয়েছিলেন যে হ্যাঁ যুদ্ধ করবো, কিন্তু যুদ্ধক্ষেত্রে আসার পরে অর্জুন খুব দুঃখিত হয়েছিলেন নানান কারণে। আমরা বিস্তারিত আলোচনা আগের দিন, আগের আগের পর্বে করেছি, অনেক আগের পর্বে করি, প্রথম অধ্যায়ে যখন আমরা আলোচনা করেছি সেখানে করেছি। তো এখানে অর্জুনকে উনি বলছেন যে তুমি এখন যদি এই কাজটি, এই স্বধর্মের কাজটি যদি না করো তাহলে কি হবে? ত্যাগ করো যদি এই তোমার কাজ, তত স্বধর্মং হিত্বা, যদি এটা ত্যাগ করো, পাপ অবাস, তোমার পাপ হবে।
পাপ কি? আমরা যদি সংক্ষেপে পাপ ও পুণ্যের কোনো সংজ্ঞা দিই, তাহলে পাপ কাকে বলবো? কোন বইতে লেখা আছে এইটা না করলে পাপ হবে, ওইটা না করলে পাপ হবে, সত্যি কি ঠিক তাই? বা এই করলে পুণ্য হবে, ওই করলে পুণ্য, সেগুলো ভুল কথা লেখা আছে এমন কথা বলছি না। কিন্তু একটি আদর্শের ভিত্তিতে যদি আমরা তাকে বিচার করি, তাহলে আমরা কি দেখব? সব কিছু ধরে ধরে যদি আমরা আলোচনা করি, তাহলে সেই এক জায়গায় এসে আদর্শ দাঁড়িয়ে যাবে। যে কাজ করলে বা যে বাক্য, যে চিন্তা, বাক্য বা কর্ম করলে নিজের এবং অন্যের অকল্যাণ হয়, তাই পাপ। আর যে চিন্তা, বাক্য বা কর্ম করলে নিজের এবং অন্যের কল্যাণ হয়, তাই পুণ্য। ভগবান বলছেন যে তুমি যদি এই কর্মটি না করো, এই কর্মটি যদি না করো, এই যে যুদ্ধম ঈদৃশম, এইরূপ যুদ্ধ, ধর্ম এখানে বলেছেন ধর্ম সংগ্রামং, ধর্মং সংগ্রামং, ধর্ম সংগ্রাম, এই যদি ধর্মযুক্ত সংগ্রাম তুমি যদি না করো, পরিত্যাগ করো, হ্যাঁ, তাহলে তোমার পাপ হবে। অর্থাৎ সেই তোমার নিজেরও অকল্যাণ হবে, জগতেরও অকল্যাণ হবে। সুতরাং সুতরাং তোমার এটা করা উচিত নয়। প্রথমে বললেন কেন করা উচিত, এবার বলছে তুমি যদি ত্যাগ করো, কেন ত্যাগ করা উচিত নয়। তারপরে এবারে ভগবান চলে আসছেন একেবারে সামাজিক কারণগুলোর মধ্যে। বলছেন একদম সাধারণ মানুষের মতো বোঝাচ্ছেন, সমাজের যে ব্যাপার আজও আছে, আজ থেকে সাড়ে সাত হাজার দশ হাজার বছর আগেও তাই ছিল। চিরকালীন সামাজিক ব্যবস্থা, আমাদের মানসিকতা একই রকম। ভগবান সেই কথা বলছেন, বলছেন যদি এরকম করো, বলছেন অকীর্তিন চাপি, চৌত্রিশ নম্বর শ্লোক, অকীর্তিন চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম সম্ভাবিতস্য চ কীর্তির চ অকীর্তি, সম্ভাবিতস্য একসঙ্গে সন্ধি করে বলছে সম্ভাবিতস্য চা কীর্তির, অর্থাৎ চ অকীর্তি মরণাদ অতিরিচ্যতে। এবারে একেবারেই আমাদের জীবনের সামাজিক চিরন্তন সত্যের কথা বলেন, বলছেন অকীর্তিন চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম, অর্থাৎ তুমি যদি এই আগের শ্লোকে বলেন কীর্তিঞ্চ হিত্বা, তোমার যে উচিত কর্ম তাকে যদি তুমি ত্যাগ করো। এবারে বলছেন অকীর্তিন চাপি ভূতানি, তুমি যদি অকীর্তি করো, অর্থাৎ তোমার যে উচিত কর্ম তা যদি তুমি না করো, তা যদি তুমি ত্যাগ করো, এটা অকীর্তি হলো। এই অকীর্তি বা অপকীর্তি, হ্যাঁ, এইটা যদি তুমি করো অকীর্তি, অর্থাৎ এই কাজ যদি তুমি না করো, তাহলে কি হবে? ভূতানি, সমস্ত লোক কি বলবে? কথয়িষ্যন্তি তে অব্যয়ম, তোমার সম্পর্কে নানান কথা বলবে।
তুমি যদি উচিত কাজ না করো কেউ চুপ করে বসে থাকবে না, সবাই ভূতানি, সবাই তোমার সম্পর্কে নানান কথা বলবে। প্রথমে বলে নানান কথা বলবে, তারপরে উনি বলেছেন যে নানান কথা বলবে। এবং নানান কথা কি বলছেন? তে অব্যয়ম। হ্যাঁ, তে অব্যয়ম অর্থাৎ এন্ডলেসলি, সীমাহীন ভাবে। এই মানুষের স্বভাব, কাউকে যদি আমার খুব প্রশংসনীয় কেউ হয় তার আমরা প্রশংসা করি, লিমিটেড প্রশংসা করি, একটুখানি প্রশংসা করি, কিছুটা প্রশংসা করলাম, তারপরে আর প্রশংসা করি না। কিন্তু কারো যদি আমরা খারাপ দেখি, আমাদের স্বভাব হচ্ছে আমরা সীমাহীনভাবে তার নিন্দে করতে থাকি। সে আজ থেকে হাজার হাজার বছর আগেও এই অবস্থা ছিল। তাই ভগবান বলছেন কথয়িষ্যন্তি তে অব্যয়ম, মানে এন্ডলেসলি, পার্মানেন্টলি, চিরস্থায়ীভাবে তোমার নিন্দা করবে, ভুলে যাবে না। নিন্দের কথা লোকে ভোলে না, প্রশংসার কথা মানুষ ভুলে যায়। খুবই আশ্চর্য, কিন্তু তাহলে সত্য। ভগবান বলছেন সেই সত্যটা অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন। বলছেন যে তুমি যদি এটা কাজ করো তাহলে কথয়িষ্যন্তি তে অব্যয়ম, আর কি হবে? সম্ভাবিতস্য চ অকীর্তি। সম্ভাবিতস্য, সম্ভাবিতস্য মানে হচ্ছে সম্মানিত ব্যক্তি, গুণী ব্যক্তি, মাননীয় ব্যক্তি। তার যদি অকীর্তি হয়, সাধারণ মানুষ যাকে কেউ চেনে না, জানে না, যার তেমন মান সম্মান সমাজে প্রতিষ্ঠিত নেই, তারা যদি ভুলভ্রান্তি করে, অন্যায় করে, দু পাঁচ চার পাঁচজন লোক বলবে, তাদের আত্মীয় স্বজন বলবে, যারা তাদের নিজের লোক তারা আরো বেশি করে বলবে। হ্যাঁ, অপর লোক ভুলে গেল, নিজের লোক ভোলে না, তারা বেশি করে বলবে। কিন্তু যিনি সম্ভাবিতস্য মানি ব্যক্তি, সারা সমাজ বলবে, সমস্ত দেশ বলবে। বলছে অর্জুন, তুমি এখানে বলেননি তুমি সম্ভাবিত মাননীয় ব্যক্তি, কিন্তু বলছেন মাননীয় ব্যক্তিদের জন্য সম্ভাবিতস্য, যারা সম্ভাবিত, যারা মাননীয়, সম্মানিত, খ্যাতিমান, তাদের কি হবে? তাদের অকীর্তি, তাদের যদি এরকম সম্মানহানিকর কথা হয়, সেটা কেমন হয়? একেবারে সত্যি কথা বলেছেন। বলছেন মরণাদ অতিরিচ্যতে, তাদের মৃত্যুর থেকেও বেশি কষ্টকর। কেন সম্মানিত ব্যক্তির সম্মানিত ব্যক্তির কাছে তার সম্মান তার প্রাণের থেকেও বেশি মূল্যবান, তার ধনের থেকেও বেশি মূল্যবান, তার জন, তার আত্মীয় স্বজনের থেকেও বেশি মূল্যবান। সমস্ত কিছু সম্মানিত ব্যক্তির কাছে সম্মান, আত্মসম্মান, সে হলো জগতের সর্বশ্রেষ্ঠ মূল্যবান।
তা যদি হয়, তার যদি সম্মানিত ব্যক্তির যদি এরকম অকীর্তি নিন্দামন্দ করা হয়, সেটা তো মৃত্যুর থেকেও বেশি কষ্ট হয়, মরণাদ অতিরিচ্ছরে, মৃত্যুর থেকেও বেশি কষ্ট হবে। অর্জুনকে বোঝাচ্ছেন যে অর্জুন, তুমি শ্রেষ্ঠ ব্যক্তি, তুমি এত সম্মানিত ব্যক্তি, তুমি এই ধরনের অকীর্তিকর কার্য করো না। অকীর্তিকর কার্য মানে যুদ্ধ ক্ষেত্র থেকে, যুদ্ধমিদৃশম, এইরকম ধর্মযুদ্ধ থেকে তুমি সরে যাওয়ার কথা কখনো ভেবো না। এটা ভাবলে এটা তুমি বুঝতে পারছো না, তোমার মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি হবে, কারণ তুমি অতি সম্মানিত ব্যক্তি। এই কথা আমাদের সকলের জন্য সত্য। সমাজের কাছে আমরা দশ জনের কাছে কতখানি সম্মানিত আমরা, তার মানদণ্ড থাকতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাছে অত্যন্ত সম্মানিত। নিজের কাছে আমার আত্মসম্মান। সুতরাং আমরা অন্তত নিজের কাছে, নিজের পরিবারের কাছে প্রত্যেকেই সম্মানিত। সুতরাং আমাদের জীবনেও কখনো অকীর্তিকর কিছু করা উচিত নয়। যদি অকীর্তিকর কিছু করি, তাতে পাঁচজন যদি আমাকে কেউ কিছু নাও বলে, আমি তো নিজের বিবেকের কাছে, নিজের আত্মসম্মানের কাছে আমি তো ছোট হয়ে যাচ্ছি, এবং সেই ছোট হওয়াটা কিরকম চিরস্থায়ী ছোট হওয়া। তাই আমাদের কখনোই উচিত কাজ থেকে পিছিয়ে আসা উচিত নয়। কখনো আমাদের উচিত কাজ ত্যাগ করার ঠিক নয়, সেগুলো আমাদের সব সময় করা উচিত। সমস্ত নিষ্ঠা দিয়ে, সমস্ত দক্ষতা দিয়ে, সমস্ত আন্তরিকতা দিয়ে উচিত কর্ম, স্বধর্ম যেটা, সেটা করা উচিত। ভগবান এইভাবে অর্জুনকে অনুপ্রাণিত করছেন, এবং যদি অর্জুনের সেই অনুপ্রেরণায় কিছু কম হয়ে থাকে নিজের ভেতরে, সেইটা বলছেন না, এরকমটি হওয়া উচিত নয়, তাহলে তার নেগেটিভ সাইড, বিরুদ্ধ দিকটা কি ভয়ানক, সেটা তুমি সহ্য করতে পারবে না। ভগবান এরপরে আস্তে আস্তে এই কথাটাই অর্জুনকে আরো নানান ভাবে অর্জুনকে বোঝাচ্ছেন সামাজিক দিক থেকে। আমরা এর পরের দিন পঁয়ত্রিশ নম্বর শ্লোক থেকে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।